সেই খোদা যিনি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লাঞ্ছনার মৃত্যু দিতে আসা ইহুদিদেরকে ইহুদিদের হাত থেকে শুধু ঈসা আলাইহিস সালামকে রক্ষাই করেন নাই, বরং ঈসা আলাইহিস সালামকে সম্মানের সহিত দীর্ঘ জীবন দান করেছেন এবং সম্মানের মৃত্যুও দিয়েছেন এবং তাকে হত্যা করতে আসা ইহুদিদের কিয়ামত পর্যন্ত লানত প্রাপ্ত আখ্যায়িত করেছেন। অতএব নবীদের বিরোধী বিরোধিতাকারীরা সাময়িকভাবে শক্তিশালী মনে হলেও, সাময়িক সাময়িকভাবে তারা জয়যুক্ত হলেও শেষ পর্যন্ত তাদের ধ্বংস এবং ধ্বংসে তারা অতলে হারিয়ে যায়, যাদের নাম নেওয়ার মতো কেউ থাকে না। কিন্তু এর বিপক্ষে আল্লাহ তাআলার নবীদের নাম আমরা আজ শ্রদ্ধাভরে স্মরণ করে আসছি। সেই মহাপ্রতাপান্বিত খোদা, তার প্রিয় বন্ধু, যার সৃষ্টিতে সমস্ত সৃষ্টির সৃষ্টি, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বিরুদ্ধবাদীদের হাত থেকে রক্ষা করতে তিনশো তেরো জনের বিপক্ষে এক হাজার জনকে নাস্তানাবুদ করে ছেড়েছেন। যে আবু জাহেল, উতবা ইবনে রাবিয়া, শাইবা ইবনে রাবিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা জীবনে তেরোটা বছর কষ্ট দিয়েছে, ইসলাম ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লেগেছে, তাদের হাত থেকে আল্লাহ রসুল আল্লাহ তাআলা তার রসুলকে রক্ষা করেছেন এবং তাদেরকে শাস্তিস্বরূপ বদের প্রান্ত প্রান্তরে মুখ থুবড়ে তাদেরকে ধ্বংস করেছেন এবং লাঞ্ছনায় মৃত্যু দিয়েছেন। সেই দিনগুলোতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল ইসাবা লা তু'বাদ ফিল আরদি বাদাল ইয়াউমি আবাদা। অর্থাৎ হে আল্লাহ, যদি এই ক্ষুদ্র একটি দল, ক্ষুদ্র একটি জামাত আজ যদি ধ্বংস হয়ে যায়, তাহলে আজকের পর তোমার ইবাদত করার মতো আর কেউ থাকবে না। প্রত্যেক নবীদের দোয়াই হচ্ছে এটি। প্রত্যেক নবী আল্লাহ তাআলার পক্ষ থেকে আগমন করার পর এই দোয়াই আল্লাহ তাআলার কাছে করেছেন, আর যার ফলশ্রুতিতে আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে এবং সেই নবীর পরে তার জামাতকে রক্ষা করেছেন এবং বিজয় দান করেছেন। যে কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনেই ঘোষণা দিয়ে বলেছেন, কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রাসূলি। আল্লাহ লিখে রেখেছেন, অবধারিত করে রেখেছেন, তিনি এবং তার জামাত, তার রসুলরা অবশ্যই বিজয় লাভ করবে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফিররা একদিক থেকে যেমন শারীরিক কষ্ট দিত, তদ্রূপভাবে মানসিক কষ্ট দেওয়ার চেষ্টা করত, যার উল্লেখ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা করেছেন। কাফেররা আল্লাহ রসুলকে পরিকল্পিতভাবে বিভিন্ন অপবাদ আরোপ করত, যেমন পাগল, কবি, তিনি জাদুকর ছিলেন, অন্যের সাহায্য নিয়ে তিনি রচনা করেছেন বা জামাতকে বিভক্ত করেছেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু এরপরেও আল্লাহ তাআলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত করেছেন এবং সমস্ত বিরোধিতা সত্ত্বেও তাকে এবং তার জামাতকে জয়যুক্ত করেছেন এবং তাকে রাহমাতুল্লিল আলামিন হিসেবে পৃথিবীতে স্বীকৃতি দিয়েছেন এবং তাকে অনুকরণীয় আদর্শে পরিণত করেছেন। উদাহরণস্বরূপ কয়েকজনের কথা আমি আপনাদের সামনে উল্লেখ করব, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার ঐশী জামাতকে নিশ্চিহ্ন করে দেওয়ার পায়তারা করেছিল।
আবু লাহাবকে আমরা সকলেই জানি। আবু লাহাব ছিল মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম বিরুদ্ধবাদী। কিন্তু কি পরিণত হয়েছিল তার, যার আসল নাম ছিল আব্দুল উজ্জা। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকথ্য ভাষায় গালাগালির পাশাপাশি তাকে বিভিন্নভাবে নির্যাতন করার চেষ্টা করত।
আমি ছবিটা দিয়েছি সেলিব্রাল রবিউলের কাছে ভাইয়ের কাছে
প্রাথমিক যুগে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছ থেকে ওহী পাওয়ার পর সাফা পাহাড়ে দাঁড়িয়ে তিনি যখন ঘোষণা দিলেন যে হে আমার জাতি, আমি যদি তোমাদের এখন বলি এই পাহাড়ের পাদদেশে একটা বিশাল সৈন্যবাহিনী দাঁড়িয়ে আছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে?
তার এটা যখন করা হতো তখন ছবিটা দেখাচ্ছে।
তখন সবাই সমস্বরে বলেছিল, হ্যাঁ, আমরা অবশ্যই আপনার কথা বিশ্বাস করব, কেননা আমরা কখনোই আপনার কাছ থেকে মিথ্যা শুনে নাই। কিন্তু যখনই আল্লাহ রসুল এই ঘোষণা দিলেন, তাহলে শুনে রাখো, আমি তোমাদেরকে একটি বড় আযাবের ঘোষণা দিচ্ছি। তখন এই আবু লাহাব তাব্বাল্লাকা তাব্বাল্লাক বলে লাফিয়ে উঠেছিল, অর্থাৎ হে মুহাম্মদ, তুমি ধ্বংস হও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট এবং লাঞ্ছিত করার জন্য তার দুই ছেলে উতবা এবং উতাইবার সাথে নবুয়ত পূর্বকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ে রুকাইয়া এবং উম্মে কুলসুমের বিয়ে হয়েছিল। যখন সে দেখছে বাহ্যিকভাবে পারছে না, শারীরিকভাবে নির্যাতন করেও পারছে না, তখন সে দা মনে করলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখন আত্মিকভাবে তার তাকে কষ্ট দেওয়া উচিত। তখন তার ছেলেদের মাধ্যমে নবীর মেয়েদেরকে তিনি তালাক দেওয়ান, যেন আল্লাহ রসুলকে অপদস্থ করা যেতে পারে। কিন্তু আল্লাহ তাআলা সেই মেয়েদের মাধ্যমেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান প্রতিষ্ঠা করেছেন এবং একজনের মৃত্যুর পর আরেকজনকে ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ করেছেন।